10 টাকার পণ্য ঢাকায় যেতে যেতে 100 টাকা হয়ে যায়। বিগত ছাত্র সংসদ নির্বাচনে ছাত্ররা ঐক্যবদ্ধভাবে সুন্দর এবং সত্যের পক্ষের শক্তিকে বিজয় দান করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা যেই নতুন বাংলাদেশ চেয়েছিলাম, আগামী 12 তারিখে যে ব্যালট বিপ্লব শুরু হবে, সেই ব্যালট বিপ্লবের জন্য আমরা সবাই কি প্রস্তুত আছে? আমরা জানি আমাদের অন্যতম একটি গুরু দায়িত্ব সুন্দরভাবে শৃঙ্খলার সাথে এই ভোট সম্পন্ন করা। আমরা বলতে চাই, আমরা শৃঙ্খলার সাথে এই ভোট শেষ করতে চাই, কিন্তু যদি এই ভোট নস্যাৎ করার কোনো ষড়যন্ত্র হয়, আমরা কি ঘরে বসে থাকব? বাংলাদেশের আপামর জনতা রাজপথে নেমে তাদের সেই চক্রান্তকে দুঃস্বপ্নে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গিয়েছে কারা তাদের প্রতিনিধিত্ব করতে চায়। আমাদের তরুণ সমাজ অলরেডি বুঝে গিয়েছে কারা বাংলাদেশের মুক্তি নিশ্চিত করবে। তাই আমরা বলতে চাই, ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে সরকার গঠিত হবে, সেই সরকার বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আজকে আমরা যদি দেখি, বাংলাদেশে ইনসাফ নাই, বাংলাদেশে জুলুমতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। আমাদের কৃষকের ন্যায্য মূল্য শহরে যেতে যেতে সেই পণ্যের ন্যায্য মূল্য আমরা আর পাই না। 10 টাকার পণ্য ঢাকায় যেতে যেতে 100 টাকা হয়ে যায়। এভাবে করে প্রত্যেকটা জায়গায় জুলুম এবং বঞ্চনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ কাটাচ্ছে। আপনারা কি দেখেছেন, বিগত ছাত্র সংসদ নির্বাচনে ছাত্ররা ঐক্যবদ্ধভাবে সুন্দর এবং সত্যের পক্ষের শক্তিকে বিজয় দান করেছে। আমরা বিশ্বাস করি আগামী 13 তারিখে বাংলাদেশে যে সূর্য উঠবে, সেই সূর্য উঠবে ইনসাফের সূর্য ইনশাআল্লাহ। এই ঐতিহাসিক সময়ে আমরা কি ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত আছে? কুষ্টিয়ার 4টি আসনে বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের যারা যুব সমাজ আছে, আমরা বলতে চাই, 10 দলীয় ঐক্য জোট যে ওয়াদা রেখেছে তরুণদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
ভাতার ব্যবস্থা না করে তরুণদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। যে শিক্ষা ব্যবস্থা এতদিন আমাদের দেশের মানুষদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে নাই, সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে নতুন এক শিক্ষা ব্যবস্থা গঠন করা হবে। যেই শিক্ষা ব্যবস্থায় একজন মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা হবে, যেই শিক্ষা ব্যবস্থায় বেকার তৈরি করা হবে না, বরং একটি দক্ষতা সম্পন্ন তরুণ সমাজ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।